হ্যালো, আসসালামু আলাইকুম। ভালোবাসার মানুষ সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমরা অনেক অনেক ভালো আছি। তো সৌদি আরবে মাজরার কাজ, এই কৃষি চাষ, কফি। এখন তারা কতজন লোক, পাঁচ, ছয়, সাতজন, সাতজন মানুষ কফি নিড়াইতে আছে, কফি নিড়াইতেছে। আর যত আবিজাবি কথা আছে তাদের মুখে পাইবেন। ঠিক আছে, এই যে আমাদের সোহেল ভাই, উনি হইছে মুদির, ঠিক আছে, উনি হইছে আমাদের মুদির। তো এই যে ভিডিওটা দেখেন, তো অনেক বড়। আর ওই যে আমরা দেখতেছি ওই যে রাশরাশ, এই রাশরাশ দিয়ে আমরা পানি দেই, ঝর্ণার মতো আসে আর কি। অনেক মানে এইরকম কাজ করা হয় মাজরার মধ্যে মনে করেন। তো আল্লাহর রহমতে আমাদের কফি অনেক সুন্দর, অনেক ভালো হচ্ছে। এই যে আমাদের ফুলকপি দেখেন সবাই, আমাদের ফুলকপি ফুল হয় নাই, ছোট ছোট। আর এটা হইছে হাইব্রিড, আমাদের বাংলাদেশে হাইব্রিড বড় কপি যেটা বলে, এই দেশে বলা হয় বলদিয়া কপি। আর ওই যে ওইখানে আছে আবার লাল কপি, কালার দেখেন, ওটাতে আর কি খেপসা দিয়ে চায়া সালাদ খাই, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমাদের এই ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।